আধুনিক বিজ্ঞান যা বলে তা আজ থেকে চোদ্দ শত বছর আগেই বলে গিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলার নির্দেশে তিনি পৌঁছে দিয়েছেন ইসলামের বাণী, তা আজও সমান প্রাসঙ্গিক। আধুনিক বিজ্ঞান বলছে তীব্র গরমে সাদা রঙের পোশাক দেবে আরাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে সাদা রঙের কাপড়ই বেশি পরতেন। আবু দাউদ ও ইবনে মাজা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ছিল সাদা রঙের পোশাক। তিনি বলেছিলেন, তোমাদের জন্য আল্লাহর সামনে যাওয়ার সর্বোত্তম পোশাক হলো সাদা পোশাক। তিনি আরও বলেন, সাদা কাপড় পরিধান করো এবং সাদা কাপড় দ্বারা মৃতদের কাফন দাও, কারণ এটি অপেক্ষাকৃত পবিত্র ও পছন্দনীয়। সাদার পরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় রং ছিল সবুজ। তাতে অবশ্য হালকা সবুজ ডোরা কাটার একটু বেশি পছন্দ করতেন তিনি। এর বাইরে হালকা লাল রঙের ডোরাকাটা কাপড় এবং হালকা হলুদ বা মেটে রঙের পোশাক পরতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতে সব পোশাক ঢিলে ঢালা হওয়া উচিত। যেসব পোশাকে সতরের কাঠামো দৃষ্টিগোচর হয় তা দিয়ে পোশাকের সুন্নত আদায় হয় না, সেদিকে খেয়াল রাখতে হবে। নারীদের জন্য সালোয়ার কামিজ পরা সবচেয়ে উত্তম, তবে শাড়ি পরাও জায়েজ। খেয়াল করলে দেখা যাবে সবগুলো পোশাকই গরমে আরাম এনে দেয়। তীব্র গরমে ঘামে ভিজে জবজবে হলেও কিছুটা স্বস্তি থাকে। বর্তমানে বিজ্ঞান বলছে গরমে সবচেয়ে আরামদায়ক সাদা রঙের পোশাক। সাদা কিংবা যে কোনো ধরনের হালকা রঙের পোশাক পরলে গরমে কিছুটা হলেও আরাম পাবেন। এসব পোশাক আরামের পাশাপাশি চোখকে দেয় প্রশান্তি। হালকা গোলাপি, হালকা বেগুনি, হালকা নীল, বাদামি, আকাশি, হালকা হলুদ, ধূসর সহ হালকা রঙের পোশাককে প্রাধান্য দিতে পারেন এই গরমে। বিজ্ঞানের ভাষায় সূর্য থেকে বিকিরণ পদ্ধতিতে তাপ পৃথিবীতে এসে পৌঁছায়। সব বস্তুর এই তাপীয় বিকিরণ শোষণ করার ক্ষমতা সমান নয়। সাদা রঙের তাপীয় বিকিরণ শোষণ করার ক্ষমতা সবচেয়ে কম, তাই গরমে সাদা রঙের পোশাক কম উত্তপ্ত হয় এবং গাঢ় রঙের পোশাক পরলে নাজেহাল অবস্থা হতে পারে। সাদা পোশাক নিয়ে দ্বিমত নেই শরীর বিজ্ঞানীদের মাঝেও। পোশাকের মধ্যে সাদা স্বাস্থ্যসম্মত, সে বিষয়ে সকলেই একমত। সাদা পোশাকে মন যেমন সাদা ও প্রফুল্ল হয়, অন্য কোনো পোশাকে তা হয় না। তাই এই গরমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন হবে, সুস্থতাও আসবে মানবদেহে। সুন্নতি কায়দায় জীবন পরিচালনা করতে পারলে এই সুবিধা, সব সমস্যা সমাধান আগে থেকে বর্ণিত আছে। শান্তির ধর্ম ইসলাম মুমিন মুসলমান বান্দাদের যাতে কোনো পরিস্থিতিতে কষ্ট না হয় সেদিকে খেয়াল রেখেছেন সবসময়।